আমার ছাদ বাগানের জামরুল গাছের জামরুল ম্যাচিউরড হয়ে গেছে। আজকে আমরা জামরুল পারবো। আমার এই গাছটিতে বছরে তিনবার তিন সাইজের জামরুল হয়। এই জামরুল অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, প্রচুর রসালো এই জামরুল। ছাদে বাগান করার সবচেয়ে আনন্দের দিনটি হচ্ছে নিজ বাগানে গাছে উৎপাদিত ফল যেদিন পাড়া হয়, আর সেটা যদি পরিবারের সবাইকে নিয়ে পারা হয় সেটার আনন্দ অনেক বেশি। আজ এপ্রিল মাসের নয় তারিখ। এই নয় তারিখে আমি আমার এই গাছ থেকে প্রথমবার জামরুল পাচ্ছি। ঠিক জামরুল থাকা অবস্থায় গাছে আবারও ফুল আসছে। এই ফুল থেকে জামরুল বের হবে ঠিক মে মাসে। মে মাসে যখন আমি জামরুল পারবো ঠিক তখন আবারও ফুল থাকবে গাছে, আর সেই ফুল থেকে জামরুল বের হবে জুন মাসে। জানুয়ারি মাসে যে ফুল আসলো এই ফুল থেকে ফল বের হতে এপ্রিল মাসে বের হয়েছে। আর এই এপ্রিল, মে, জুন আগামী তিন মাস আমি আমার এই গাছের জামরুল খেতে পারছি, পরিবারের সবাইকে খাওয়াতে পারছি। এটাই সবচেয়ে বড় আনন্দের। আমার এই গাছগুলোতে যে জামরুল ফল উৎপাদন হয়েছে সেগুলি সম্পূর্ণ বিষমুক্ত এবং কীটনাশক কিংবা কোনো ধরনের কেমিক্যাল আমি আমার এই গাছে ব্যবহার করি নাই। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ফলানো। শুধুমাত্র ফুল ফোটার পর থেকে গাছে আমি নিয়মিত পানি স্প্রে করে গেছি, আর এই পানি স্প্রে করার কারণে আমার জামরুল ফল রসালো এবং সুমিষ্ট হয়েছে। ছাদ বাগানে জামরুল গাছে তেমন যত্নের প্রয়োজন হয় না, শুধু বছরে একবার গাছের গোড়ায় ফুল আসার আগের মুহূর্তটায় একটু শুকনো গোবর দিয়ে মাটির মধ্যে যদি কোনো সমস্যা থাকে প্রয়োজনে মাটি একটু চেঞ্জ করে দিলে গাছ টিকে থাকে। আর এই গাছ প্রচুর তাপ সহ্য করতে পারে। ফুল আসার পর থেকে গাছে নিয়মিত পানি স্প্রে করে যেতে হবে, কারণ পানি যদি স্প্রে করা না হয় প্রচণ্ড তাপে ফুল ঝরে যেতে পারে অথবা পোকার আক্রমণেও ফুল ঝরে যেতে পারে।
আমার গাছে এটা দ্বিতীয়বারের জামরুল। আজকে আমরা এই জামরুল হারভেস্ট করব এবং তৃতীয়বারের জন্য আবার প্রস্তুত হচ্ছে জামরুল। ফুল আসছে, ফুল ফুটেছে, ফুল থেকে আবার জামরুলও বের হচ্ছে। বেশ বড় জামরুল এখানেও আছে, এগুলো ম্যাচিউরড হয়ে গেছে। এখানে যেটা আছে এটাও ম্যাচিউরড হয়ে গেছে, অনেকগুলো আসছে।
নিয়মিত পানি স্প্রে করলে গাছে পোকামাকড়ের সম্ভাবনা খুব কমে যায়, ফুলের গোড়া মজবুত থাকে, আর ফুল যদি বেশি টিকে যায় তাহলে ফলও প্রচুর হয়। আমার এই ছোট্ট গাছটি প্রচুর ফল দিচ্ছে, প্রচুর। আমি এই গাছের ফল পেয়ে বেশ আনন্দিত, অভিভূত। ছোট্ট একটা গাছে এত ফুল হতে পারে এটা আমার ধারণারও বাহিরে। আমার ছাদ বাগানে যতগুলো গাছ আছে সবগুলি গাছেই উৎপাদিত ফল সম্পূর্ণ বিষমুক্ত, কীটনাশক মুক্ত, কেমিক্যাল মুক্ত। প্রিয় দর্শক, ছাদ বাগানে ফুল গাছের চেয়ে ফল গাছ বেশি করে লাগান। বিষমুক্ত বিশুদ্ধ ফল খান, পরিবারের সবাইকে বিশুদ্ধ খাবার তুলে দেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো গাছ থেকে ফল পাড়ার দিন। সে পর্যন্ত ভালো থাকুন।